Sunamganj এর পৌরসভার কার্যালয়ে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ হয়েছে 26/6/2022 খ্রিস্টাব্দ, অর্থাৎ জুন মাসের 26 তারিখে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অলরেডি প্রকাশ হয়েছে। এটা পুরোপুরি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু অসংখ্য পদসংখ্যা ফাঁকা রয়েছে এবং এখানে কিন্তু শুধুমাত্র Sunamganj জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। অস্থায়ী ভিত্তিতে কিন্তু জনবল নিয়োগের লক্ষ্যে সুনামগঞ্জ পৌরসভা কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে কতগুলো পদসংখ্যা ফাঁকা রয়েছে, পদের নাম কি কি, তাছাড়া বেতন, গ্রেড এবং বয়স কত থেকে কত হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন, তাছাড়া শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন, পরীক্ষার সময় এবং আবেদন করার সময় কি কি কাগজপত্র জমা দিতে হবে, তাছাড়া আবেদনটি কত তারিখ পর্যন্ত চলমান থাকবে, এ টু জেড আমি সম্পূর্ণটুকু বলে দিব। কিন্তু তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন আর প্রতিনিয়ত সরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো গাইস, দেরি না করে চলুন শুরু করা যাক। আমি আবারও বলছি, এখানে কিন্তু শুধুমাত্র Sunamganj জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, অন্যান্য জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। ক্যাটাগরি 1 হিসাবরক্ষক, পদের সংখ্যা ফাঁকা রয়েছে একটি, বেতন স্কেল ও গ্রেড 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এটা 13তম গ্রেডের চাকরি। বয়সীমা 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি, হিসাবরক্ষক কাজে অনন্য 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর যাচ্ছি ক্রমিক নং 2 সার্ভেয়ার, পদসংখ্যা ফাঁকা রয়েছে একটি, বেতন গ্রেড 9,700 থেকে 23,490 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 15তম গ্রেড, বয়সীমা 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্ভেয়ারশিপ অথবা সাব ওভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অবশ্যই অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর যাচ্ছি ক্রমিক নং 3 অফিস সহায়ক, পদের সংখ্যা ফাঁকা রয়েছে একটি, বেতন গ্রেড হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 20তম গ্রেড, বয়সীমা অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো গাইস, আরেকটা শর্ত আছে, সেটা আমি বলে দিচ্ছি। 21/7/2022 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স অবশ্যই 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় যারা আছে তাদের ক্ষেত্রে 32 বছর বয়স শিথিলযোগ্য। অতএব গাইস, যারা কোনো কোঠা নাই, যারা সাধারণ কোঠায়, তাদের কিন্তু 30 বছরের মধ্যে থাকতে হবে 21/7/2022 এই তারিখের মধ্যে। এবং এই তারিখের মধ্যে যারা হচ্ছে কোঠায় আছে বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 32 বছর বয়স শিথিলযোগ্য। গাইস, এটা আপনারা সুন্দর করে ফলো করবেন। তাছাড়া কিন্তু আপনাদের এটা অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা ফর্ম ডাউনলোড করবেন এবং ফর্মটা সুন্দরভাবে পূরণ করবেন। তাছাড়া কিন্তু আপনাদের আবেদন করার সময় 500 টাকা মূল্যের একটি অফারযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার যুক্ত করতে হবে, ঠিক আছে? এটা আপনাদের সোনালী ব্যাংক থেকে কিন্তু 500 টাকা মূল্যের একটি অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট করবেন গাইস। এবং কিন্তু এখানে আপনারা দেখবেন যে ফর্মটা ডাউনলোড করার পরে ফর্মটা সুন্দরভাবে পূরণ করবেন। তারপরে কিন্তু আপনারা ফর্মটা পূরণ করার পরে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র সত্যায়িত কপি কিন্তু আপনারা ফর্মের সঙ্গে লাগিয়ে দিবেন। তাছাড়া কিন্তু আপনার জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র যদি থাকে সেটাও কিন্তু আপনারা সত্যায়িত কপি ফর্মের সঙ্গে জমা দিয়ে দিবেন। পৌরসভা বা ইউনিয়ন কর্তৃক নাগরিকত্বের সনদপত্র এবং চারিত্রিক সনদপত্র সত্যায়িত কপি আপনারা ফর্মের সঙ্গে লাগিয়ে দিবেন। এটা আপনারা সম্পূর্ণ ফলো করবেন। এরপরে হচ্ছে আপনার 3 কপি ছবি ফর্মের সঙ্গে লাগিয়ে দিবেন। এই জিনিসগুলো আপনারা সুন্দরভাবে ফলো করবেন। এবং গাইস, এই আবেদনটি চলমান থাকবে 21/৭/২০22 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। এবং আপনাকে কিন্তু অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং Sunamganj জেলার প্রার্থী হতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন সঠিকভাবে এবং আপনাদের আবেদনটিও গ্রহণ করা হবে। তো গাইস, এই ছিল আজকের মতো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন এবং প্রতিনিয়ত সরকারি চাকরি সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है।